সঞ্জয় ভৌমিক অমর রহে, অমর রহে, অমর রহে। অবিলম্বে চারজন খুনির ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
Nadia র Nabadwip এ BJP কর্মীকে পিটিয়ে খুনের ঘটনায় সরব বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পরিকল্পিত ও রাজনৈতিক কারণে BJP কর্মী সঞ্জয় ভৌমিককে পিটিয়ে হত্যা করা হয়েছে বলে অভিযোগ তুললেন তিনি। রাজনৈতিক রং দেখে পশ্চিমবঙ্গের পুলিশ কাজ করছে বলে ক্ষোভ উগরে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
পরিকল্পিত এবং রাজনৈতিক কারণে খুন হয়েছে এবং পরিবার অতিরঞ্জিত না করে তারক দাস সহ প্রকৃত খুনি চারজনের নামে এফআইআর করেছে। দুর্ভাগ্যজনক এটাও সত্যি যে আজকে চব্বিশ ঘন্টার বেশি, প্রায় ছত্রিশ ঘন্টার বেশি অতিবাহিত হওয়া সত্ত্বেও একজনেরও গ্রেপ্তার হয়নি, গ্রেপ্তার হয়নি। এখানেই প্রমাণিত রাজনৈতিক রং দেখে পশ্চিমবঙ্গের পুলিশ কাজ করে।
Nabadwip এর প্রাচীন মায়াপুরের নতুন পাড়ার বাসিন্দা সঞ্জয় ভৌমিক একজন স্থানীয় BJP কর্মী হিসেবেই পরিচিত। বুধবার রাতে কাজ সেরে বাড়ি ফিরছিলেন সঞ্জয় ভৌমিক। অভিযোগ, তখন কয়েকজন তৃণমূল নেতা সঞ্জয়কে ডেকে নিয়ে যায় ক্লাবের ভিতরে। অভিযুক্তরা হল জয় রায়, তারক পাল, নান্টু ও ঝন্টু। অভিযোগ, তারপর সেখানে জোর করে মদ খাওয়ানো হয়, তারপর বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। সঞ্জয় যাতে কোনোভাবে বেঁচে বাড়ি ফিরতে না পারে তেমনই উত্তম মাধ্যম নির্যাতন চলে সঞ্জয়ের উপর। সঞ্জয়ের অবস্থার অবনতি হলে তাকে নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপর হাসপাতালেই মৃত্যু হয় ওই BJP কর্মীর। অভিযুক্ত জয় রায়, তারক পাল, নান্টু ও ঝন্টুর বিরুদ্ধে নবদ্বীপ থানায় অভিযোগ দায়ের করেছে সঞ্জয়ের পরিবার। শনিবার মৃত BJP কর্মীকে শেষ শ্রদ্ধা জানানো হয় বিজেপির তরফে। সঞ্জয়ের দেহে দলীয় পতাকা মুড়িয়ে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং স্থানীয় BJP নেতৃত্ব। সঞ্জয় ভৌমিককে পিটিয়ে মারার ঘটনায় পরিবারের দাবি মেনে ময়না তদন্তের নির্দেশ দেয় আদালত। সেই নির্দেশ মেনেই শনিবার ময়না তদন্ত করা হয়। কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন কল্যাণী এইমস হাসপাতালে ময়না তদন্তের পর সেখানে প্রয়াত BJP কর্মীকে শেষ শ্রদ্ধা জানান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্য সরকারকে নিশানা করে শুভেন্দুর হুঁশিয়ারি, আমরা এর শেষ দেখে ছাড়ব।
এই ঘটনাতে মারামারির কোনো সিন নেই। যাদের নামে অভিযোগ হয়েছে তৃণমূল কংগ্রেসের একটা গুন্ডা পান্ডা তারক সহ, তাদের কারোর চোট লাগেনি, ওয়ান সাইডেড হয়েছে। এবং সঞ্জয় অত্যন্ত পরিচিত ভারতীয় জনতা পার্টির কর্মী, আমাদের সম্প্রতি যে মেম্বারশিপ হয়েছে মেম্বারশিপও নিয়েছেন। ওর দিদি সাথী সাথী চক্রবর্তী আমাদের মহিলা মোর্চার ওই এলাকার ওই বিধানসভার একজন দাপুটে নেত্রী বা প্রথম সারির নেত্রী। স্বাভাবিকভাবে রাজনৈতিক কারণটাই মেন, কারণ নবদ্বীপ আসন টলমট করছে তৃণমূলের হাতছাড়া হওয়ার পথে। লোকসভাতে রোহিঙ্গা, বাংলাদেশি মুসলিম, অবৈধ অনুপ্রবেশকারী, ছাপ্পা ভয় দেখিয়ে মাত্র ছ হাজারের গ্যাপ। ওরা জানে এসআইআর হওয়ার পরে ওরা কুড়ি হাজার ভোটে নবদ্বীপে হারবে। তাই এই ধরনের তাজা কর্মীদেরকে খুন করে যে যুবকরা পশ্চিমবঙ্গ বিজেপির প্রধান হাতিয়ার বা স্তম্ভ, এই যুবকদেরকে ভয় দেখিয়ে দিতে চায়। একটি অকৃতদার অবিবাহিত তিরিশ ঊর্ধ্ব যুবক, যার মায়ের সেবা করাই ছিল প্রধান কাজ এবং রাষ্ট্রবাদের পক্ষে কাজ করত, তাকে খুন করার মধ্য দিয়ে প্রমাণ হয়ে গেল পশ্চিমবাংলার কোনো নাগরিককেই নিরাপত্তা দিতে এই তৃণমূল কংগ্রেস সরকার পারে না, তারা ব্যর্থ। আর চারজনের বিরুদ্ধে এফআইআর হয়েছে, তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা যায়নি বা উদ্যোগ নেওয়া হয়নি। এর মধ্য দিয়ে প্রমাণিত রাজনৈতিক রং দেখে, ধর্ম দেখে পশ্চিমবঙ্গের পুলিশ কাজ করে। সেই জন্য এই পুলিশের প্রতি মানুষের কোনো আস্থা নেই। তাই পরিবার নবদ্বীপ আদালতে গিয়ে এখানে কল্যাণী এইমসের দ্বারা পোস্টমর্টম করিয়েছে। এই রাজ্যের পুলিশ মন্ত্রী হিসেবে mamata banerjee শুধু ব্যর্থ নন, স্বাস্থ্যমন্ত্রী হিসেবেও যে ব্যর্থ, আজকে কেন্দ্রীয় সরকারের এইমসে পোস্টমর্টমের পরিবারের দাবি এবং সেটা করানোর মধ্য দিয়ে আরেকবার প্রমাণিত।
তৃণমূলের আসন টলমল করছে, ওরা জানে এসআইআর হওয়ার পরে নবদ্বীপে কুড়ি হাজার ভোটে হারবে, সেজন্যই এমন তরতাজা BJP কর্মীকে খুন করা হচ্ছে বলে তৃণমূলকে নিশানা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যদিও বিজেপির অভিযোগ অস্বীকার করেছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। সব মিলিয়ে পুজোর আগে BJP কর্মী মৃত্যুকে ঘিরে তৃণমূল বিজেপির চাপানোতর তুঙ্গে Nadia য়।